আসিফ, আমার কথা কি তুমি শুনতে পাচ্ছিলে ভাই?
আমি তো 30 সেকেন্ড মনে হয় মিস করেছি।
আচ্ছা, একজন প্রশ্ন করেছে নাজনীন সুলতানা, প্রশ্নটা আমাকে করেছে, দীপাপু আমরা কি এই দুর্যোগ সময় কাটিয়ে উঠতে পারবো? এই প্রশ্নটার উত্তর আমি আপনাকে দেওয়ার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ নাজনীন সুলতানা। অবশ্যই কাটিয়ে উঠবো, অবশ্যই কাটিয়ে উঠবো, অবশ্যই আমরা মুক্তি পাবো, অবশ্যই Bangladesh আবার হাসবে, অবশ্যই বিজয় আমাদের নিশ্চিত। এটা কারণ হচ্ছে আমি এখন আমাকে আসলে আমি তো দলগত রাজনীতি করতাম না, আমি আপনাকে যেটা বলেছি আমি Bangladesh কে ভালোবাসতাম ছোটবেলা থেকেই, যেটা দেখে শুনে বড় হয়েছি। 1971 সালের মুক্তিযুদ্ধ, জয় বাংলা স্লোগান, জয় বঙ্গবন্ধু স্লোগান, বঙ্গবন্ধু 7ই মার্চের ভাষণ, Bangladesh এর জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতা, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সকল সম্প্রদায়ের মানুষ আমার এলাকাতে একসাথে মিলেমিশে বড় হওয়া, ওই জিনিসগুলোর মধ্যে দিয়ে বড় হয়েছি। আমি আসলে দলগত রাজনীতি এইভাবে করতাম না, বাট আমাকে এখন পুরোদস্তুর আওয়ামী লীগের বানিয়ে দেওয়া হয়েছে জেল খাটিয়ে, ঠিক আছে। আর আমার কি কি আমার উপর দিয়ে গেছে সেটা তো বললাম। জয় আমাদের অবশ্যম্ভাবী, জয় কেন হবে আমি বললাম যে যুগে যুগে 1949 সালে 23 জুন আওয়ামী লীগ প্রতিষ্ঠার পর থেকে, ঠিক আছে, 1952 সালে ভাষা আন্দোলন, 54 নির্বাচন, এরপর 58 ইলেকশন, তারপরে 66 6 দফা, তারপর আবার 69-এর গণ অভ্যুত্থান, ঠিক আছে, 70-এর নির্বাচন, 71-এর মুক্তিযুদ্ধ, ঠিক আছে, তারপরে আপনার 83 সালে 82 সালের বঙ্গবন্ধু তনয়া জননেত্রী শেখ হাসিনার দেশে ফিরা, একটা সুদীর্ঘ আন্দোলনের মধ্য দিয়ে এবং আন্দোলনের ফসল হিসেবে 90-এর গণ অভ্যুত্থান, 96-এর একতরফা ইলেকশন বিএনপির, সেই ইলেকশনটাকে আমরা আবার মানে 2 মাসের মধ্যে আবার আন্দোলন করে আবার নতুন করে নির্বাচন এবং আওয়ামী লীগ সরকারের ক্ষমতা পাওয়া প্রথমবারের মতন শেখ হাসিনার নেতৃত্বে। তারপর আবার 2006 সালে সেই 1/11-এর ঘটনা, এটাও আন্দোলন, লগি বৈঠার আন্দোলন, যেটাই ওরা ট্যাগিং করে না কেন, আর ওটা আমাদের গণতন্ত্রের বিজয় ছিল। তারপর 2009 সালে আবার ক্ষমতা পাওয়া, দীর্ঘ 15 বছরের সুশাসনের মধ্যে দিয়ে Bangladesh এর যে ডিজিটাল Bangladesh থেকে স্মার্ট Bangladesh এর দিকে ধাবিত হচ্ছিল। তো এই যে আওয়ামী লীগের সুদীর্ঘ আপনার সংগ্রাম এবং অর্জনের যেই জার্নিটা, যেই সফরটা, তো এইটাই নির্দেশনা করে Bangladesh আওয়ামী লীগ অবশ্যই কামব্যাক করবে এবং দারুণভাবে কামব্যাক করবে। 1975 সালের আমাদের বঙ্গবন্ধু সপরিবারে হত্যার মধ্য দিয়ে আপনার পরাজিত শক্তি, 1971 সালে পরাজিত শক্তি ক্ষমতা দখল করে, তারপরে 21 বছর সময় লাগে আমাদের। তারপর 96 আমরা আবার Bangladesh এর দায়িত্ব, Bangladesh এর যে অভিভাবক, Bangladesh এর জন্মদাতা Bangladesh আওয়ামী লীগ এবং শেখ মুজিবুর রহমানের দল বুঝে পায়। তারপরে হচ্ছে এই সুদীর্ঘ 22 বছর আমাদের বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে Bangladesh সুশাসন উন্নয়নের পথে পরিচালিত হয়। এই যে এক বছর, এটা সাময়িক, এই এক বছরেই বাংলাদেশের মানুষ অনেকটাই বুঝে গেছে। একটা রিক্সাওয়ালা থেকে একটা ফেরিওয়ালা, একটা চায়ের দোকানদার থেকে একটা অতি সাধারণ মানুষ, একটা 80 বছরের বৃদ্ধ মহিলা পর্যন্ত বলতেছে যে শেখ হাসিনাই ভালো ছিল। আওয়ামী লীগ মানে অন্যান্য মানে আওয়ামী লীগ এবং শেখ হাসিনা এবং বঙ্গবন্ধু, শুধুমাত্র আমি মনে করি এন্টি আওয়ামী লীগ এবং এন্টি ৭১ মুভমেন্টের যে মতাদর্শের মানুষগুলা বা উগ্র মৌলবাদী যে গোষ্ঠী বাংলাদেশে আছে, যেটা পাকিস্তান সহ অন্যান্য সিরিয়া টিরিয়াতে যেসব জঙ্গি গোষ্ঠীরা মানে ইয়ে হয়েছে, ওই মানুষদের কাছেই Bangladesh আওয়ামী লীগ আপনার অজনপ্রিয়। শেখ হাসিনা ওই সব গোষ্ঠীর কাছে অজনপ্রিয়, সাধারণ আমজনতার কাছে আমাদের নেত্রী সবসময় জনপ্রিয় ছিল, বঙ্গবন্ধু সবসময় বাংলাদেশের জাতির পিতা ছিল। তো আমাদের যদি ইতিহাস ঘাটেন এবং বাংলাদেশের আওয়ামী লীগের আন্দোলন সংগ্রামের যদি মানে ইতিহাসটা দেখেন, আর বর্তমানে এই যে প্রতিদিন আজকেও ঢাকাতে আপনার অনেক বিশাল একটা মিছিল হয়েছে, যেটা আপনার 2009 সালে বিএনপি যখন ক্ষমতা হারায় তখন ওদের রাজপথে মিছিল বের করতে প্রায় 11 বছর সময় লাগে। বাট Bangladesh আওয়ামী লীগ 5ই আগস্টের পরেই কোন অভিভাবকহীন হওয়ার পরেও আমাদের মহানগর, জেলা এবং কেন্দ্রের সকল নেতারা যারা তৃণমূলকে সংগঠিত করবে, যাদের কাছে অর্থ এবং পেশি শক্তি ছিল, সবাই মানে ভারতে প্রস্থান করার পরেও তারপরে এই যে তৃণমূলের নেতাকর্মী আমরা কিন্তু যুদ্ধ করেছি। আপনি জানেন নিজে, আমি নিজেও দুটো মিছিল করেছি আমার এলাকায় গাজীপুর মহানগর যুবলীগের ব্যানারে। তো এরকম আমার মতো তৃণমূলের কর্মীরা সোচ্চার আছে, তারা নিজেদের জীবন, নিজেদের কেরিয়ার, নিজেদের ভবিষ্যৎ পর্যন্ত মানে জলাঞ্জলি দিতে প্রস্তুত, শুধুমাত্র বাংলাদেশের জন্য, বাংলাদেশের অস্তিত্বের জন্য, বাংলাদেশের জাতীয়তাবাদের জন্য এবং বঙ্গবন্ধুর আদর্শে Bangladesh চালনা করার জন্য। তা জয় আমাদের অবশ্যম্ভাবী, এটাতে আমাদের পূর্ণ বিশ্বাস আছে। এটা শুধু রাজনৈতিক ভাষা নয়, আমার পরিপূর্ণ বিশ্বাস জয় আমাদের হবে এবং খুব শীঘ্রই হবে। আমাদের 17 বছর সময় লাগবে না, আমাদের 17 মাসও লাগতে পারে, ঠিক আছে, বাট 3-4 বছরের বেশি লাগবে না ইনশাআল্লাহ।
চমৎকার বলেছেন। আমাদের এক বোন ফাইরোজ আবরার আপু, আপনার মেসেজটা অনেক বড়, যে কারণে আমি একটু শো করে অফ করে দিয়ে আমি আপনার মেসেজটা দর্শকের উদ্দেশ্যে পড়ে শোনাচ্ছি। ফাইরাজ আবরার লিখেছেন, Bangladesh আওয়ামী লীগের ২০তম কাউন্সিলে আশরাফ ভাইয়ের দেওয়া বক্তব্যটি আজও মাথায় গেঁথে আছে। তিনি দরাজ কণ্ঠে বলেছিলেন, আমি আওয়ামী লীগের সন্তান, আওয়ামী লীগের ঘরেই আমার জন্ম। আওয়ামী লীগ যখন ব্যথা পায় আমার তখন ব্যথা লাগে। একজন আওয়ামী লীগ কর্মী ব্যথা পেলে আমি ব্যথা পাই। আমার রক্ত আর আপনার রক্ত একই, রক্তে কোনো বিভেদ নাই। তিনি আরো বলেছিলেন, আওয়ামী লীগ তাই শুধু যে কোনো একটি দল নয়, আওয়ামী লীগ কোনো সনাতনী দলও নয়। আওয়ামী লীগ একটি ত্যাগের নাম, আওয়ামী লীগ একটি অনুভূতির নাম, যে অনুভূতি যে নাম যে অনুভূত, আমার দর্শকরা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, আমি যখন পড়ছিলাম আমার জাস্ট গুজবাম্পস হলো। আমি আওয়ামী লীগের কেউ নই, কিন্তু সততার শক্তি মারাত্মক আসলে। এই মানুষটাকে আমি ওনাকে নিয়ে পড়াশোনা করেছি, শুনেছি, জেনেছি, এবং আমার মনে হয় উনি বেশ আসলেই একজন সৎ নেতা ছিলেন। উনি দলকে ভালোবাসতেন, ত্যাগী একজন নেতা ছিলেন। ওনার ব্যাপারে ওনার কর্মীদের শুধু না, অন্যদের কাছ থেকে আসলে শুনেছি। নতুবা আমার গুজবাম্পস হয় কেন তার বলা কথায়? কেন বঙ্গবন্ধুর ভাষণ শুনলে এখনো গায়ের রক্ত একদম টকবক করে ওঠে? ওয়াই? কেন আসিফ বলে যে আমি আর কিছুই চাই না, আমি শুধু আমার মধ্যে বঙ্গবন্ধুর আদর্শকে নিয়ে আমি কাজ করে যাচ্ছি, সে কেন এত আত্মত্যাগ স্বীকার করে? কিছু পাচ্ছে না তো উনি, আমার তো পরিবার ক্ষতিগ্রস্ত, বাজে।
কারণটা আমি বলি, কারণ বঙ্গবন্ধু মানেই Bangladesh. বঙ্গবন্ধু মানেই তখনকার 7.5 কোটি মানুষ, বঙ্গবন্ধু মানেই Bangladesh এর 18.5 কোটি মানুষ।
<chuckles>
এই যে গোলাম আজম থেকে শুরু করে যে এন্টি ৭১ যে ফোর্সটা আছে, তারাও কিন্তু দেলোয়ার হোসেন সাঈদী যখন ছিল, তারাও বিভিন্ন ওয়াজে মজলিসে বিভিন্ন বয়ানে বারবার সেটা স্বীকার করেছে যে বঙ্গবন্ধু জাতির পিতা। এখন রাজনৈতিক স্বার্থে বা দেশের ক্ষমতা এবং অর্থলোভে তারা বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা ছড়াচ্ছে আসলে। বাট Bangladesh যতদিন থাকবে, মুজিব বার্তা ততদিন থাকবে, Bangladesh যত বঙ্গবন্ধুর আদর্শ থাকবে, মুক্তিযুদ্ধ ৭১ এবং এই ৭১-এর লিগেসি, ৩০ লক্ষ শহীদের রক্তের দাম এবং ২.৫ লক্ষ মা বোনের ইজ্জতের দাম, এটা Bangladesh এর ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে।
চমৎকার। আসিফ, আমরা লাইভটি এখন শেষ করব। আপনার যে ত্যাগ সেটা Bangladesh মনে রাখুক, আওয়ামী লীগ মূল্যায়ন করুক, আমরা সেটাই চাই। আপনি দলের জন্য এবং এই ধরনের, এই জন্য আমি আসলে আশরাফ স্যারের কথাটা এখানে পড়ে শোনালাম যে আপনাদের মতন মানুষই সামনে নেতৃত্বে আসুক, যারা এই ত্যাগ তিতিক্ষা করছে এবং যারা নিঃশর্তভাবে আসলে দলের জন্য কাজ করছেন। আপনার কাছে আমি লাস্ট যেই কথাটি আপনাকে বলবো সেটা হচ্ছে, এই মুহূর্তে গাজীপুরের অনেক মানুষ আমাদের সাথে সংযুক্ত আছে, লাইভটি দেখছে, এবং এই মুহূর্তে আমাদের সঙ্গে Bangladesh এর অনেক মানুষ সংযুক্ত আছে, আপনারও ফলোয়ার যারা কিংবা সহকর্মী তারাও রয়েছে। আপনি দেশের মানুষের উদ্দেশ্যে আমাদের প্ল্যাটফর্মের থ্রুতে কি বলতে চান? আপনার কি কোনো আহ্বান আছে বা কোনো কথা আছে, কোনো স্পিচ আছে? সেটা বলুন।
হ্যাঁ দীপান্বিতা, ধন্যবাদ তোমাকে। আমি বলতে চাই আমার দেশের মানুষের স্বার্থে এই বঙ্গকথার যারা দর্শক এবং যারা বঙ্গবন্ধুর আদর্শকে লালন করে এবং যারা সর্বোপরি যারা Bangladesh কে ভালোবাসে, Bangladesh কে একটা উন্নত এবং ভালো জায়গায় দেখতে চায়, সাস্টেনেবল ডেভেলপ কান্ট্রি হিসেবে দেখতে চায়, সবার প্রতি আহ্বান, আমাদের Bangladesh এর আসলে রুটটা কি, আমাদের প্রত্যেকেরই তো শেকড় থাকে। Bangladesh এর রুট হচ্ছে মুক্তিযুদ্ধ ৭১, তার আগে তো Bangladesh ছিল না। যারা মুক্তিযুদ্ধ ৭১কে লালন করবেন, ধারণ করবেন, ৩০ লক্ষ শহীদদের রক্তের মূল্যায়ন করবেন, 2.5 লক্ষ মা বোনের ইজ্জতকে সম্মান প্রদর্শন করবেন, এবং যারা বঙ্গবন্ধুর আদর্শ এবং 7ই মার্চের সেই ভাষণ, যে ভাষণে সারা জাতি এক ঐক্যবদ্ধ হয়েছিল, ওই ভাষণকে তারা যারা মূল্যায়ন করবেন, ভালোবাসবেন, হৃদয়ে ধারণ করবেন, ওই মানুষগুলা আপনারা সবাই ঐক্যবদ্ধ হন, সবাই একটা জনমত গড়ে তুলুন। বর্তমান যে এন্টি ৭১ এবং মানে পশ্চিম পাকিস্তান মেন্টালিটি Bangladesh এ একটা দেখা যাচ্ছে, যারা ৭১কে ম্লান করতে চায়, ২৪কে তারা মহৎ করে তুলতে চায়, তাদের অবশ্যই প্রোপাগান্ডা আছে, না তো স্বাধীনতার ৫৪ বছর পরে তারা ৭১কে নিয়ে টানাটানি করার কোনো কথা না, এটা কোনো প্রশ্নই আসে না। তো বোঝা যায় তারা ওই কালো শক্তি যারা ৭১-এ পরাজিত ছিল, ওই কালো শক্তি এখন ২৪কে ৭১-এর উপরে এস্টাবলিশ করে নতুন Bangladesh করতে চায়। আমাদের Bangladesh একটাই, সেটা বঙ্গবন্ধুর Bangladesh. আমাদের Bangladesh একটাই, সেটা ৭১-এর মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে পাওয়া Bangladesh. আমাদের Bangladesh Bangladesh থাকবে, Bangladesh যতদিন থাকবে মুজিববাদ থাকবে, বঙ্গবন্ধু জাতির পিতা তার আদর্শ থাকবে। Bangladesh স্বপ্নের পথে, আমাদের স্মার্ট Bangladesh এর পথে এগিয়ে যাবে, জননেত্রী শেখ হাসিনার হাত ধরে এগিয়ে যাবে। কারণ Bangladesh এর গত ৫৪ বছরের শাসন আমলে আমরা বাঙালিরা যা দেখেছি, যত উন্নয়ন, যত ডেভেলপমেন্ট, যত মানে প্রসপারিটি, সবগুলো আওয়ামী লীগের হাত ধরে এসেছে। উল্লেখযোগ্য যে পরিবর্তন Bangladesh আওয়ামী লীগের হাত ধরে এসেছে। সো বাংলাদেশ আওয়ামী লীগই Bangladesh এর একমাত্র বিশ্বস্ত ভ্যানগার্ড, মুক্তিযুদ্ধ ৭১-এর ভ্যানগার্ড। অন্য কোনো দল, অন্য কোনো গোষ্ঠী, অন্য কোনো জঙ্গি বা মৌলবাদী গোষ্ঠী Bangladesh এর জন্য মানে স্বাস্থ্যকর নয়, তারা অস্বাস্থ্যকর। তারা Bangladesh কে একটা জঙ্গি রাষ্ট্র বানানোর জন্য, এবং ওই জঙ্গি রাষ্ট্র বানানোর মানে ওই যে গোলা পানিতে মাছ শিকার করতে পারবে, কারণ তাদের কোনো দেশপ্রেম নাই, তাদের দেশ শাসন করার কোনো যোগ্যতা নাই। তো তারা গোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা করবে, ঠিক আছে। দেশকে অস্থিতিশীল রেখে, যেটা চরম অস্থিতিশীল আমাদের আজকে সকালবেলা ঘুম থেকে উঠলে মোবাইল খুললে প্রত্যেকগুলো লাশের পর লাশ, ধর্ষণের, ডাকাতি, ছিনতাই, মানুষের জানমালের নিরাপত্তা নাই, সাধারণ মানুষ অ্যারেস্ট হচ্ছে, চাকরি হারাচ্ছে, ব্যবসা হারাচ্ছে, ঠিক আছে, চাঁদাবাজি চলছে, মানে এমন একটা অবস্থা যেটা আইয়ামে জাহিলিয়াতের যুগের কথা মনে পড়ে যাচ্ছে। এতটা দুঃশাসন কোনো বিগত কোনো সরকারের আমলেই ছিল না, 1/11-এর পরে ফখরুদ্দিন সরকারের আমলেও ছিল না, আমরা দেখি নেই। আমি তখন যথেষ্ট ম্যাচিউরড একজন মানুষ। তো বিগত সরকার ভুলভ্রান্তি থাকতেই পারে, বাট আওয়ামী লীগ সরকার অন্য সব দলের চাইতে দেশকে সুন্দরভাবে পরিচালনা করেছে, দেশকে উন্নয়নের দিকে এগিয়ে নিয়েছে। তা আমি সবাইকে আহ্বান রাখবো, মুক্তিযুদ্ধের চেতনা বঙ্গবন্ধু আদর্শকে ধারণ করে সবাই ঐক্যবদ্ধ হন, জনমত গড়ে তুলুন, ঠিক আছে। একটা সুষ্ঠু, অবাধ এবং সর্বদলীয় একটা অংশগ্রহণমূলক নির্বাচন যাতে হয়, এবং নির্বাচনের মধ্যে দিয়ে জনগণ যাদের ম্যান্ডেট দেয় তারাই সরকার গঠন করবে, রাষ্ট্র পরিচালনা করবে। সেই ব্যাপারে আপনারা জনমত গড়ে তুলুন এবং সোচ্চার থাকুন, এটাই আমার আহ্বান। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। দীপান্বিতা।
নাজনীন সুলতানা আপু লিখেছিলেন যে ভাইয়া তোমার কথা শুনে চোখে পানি এসে গেল। আপনি তার আগে যে কথাগুলো বলছিলেন সেটাতে তার চোখে পানি এসে গেছে। আমি মেসেজটা অনেকক্ষণ শো করে রেখেছিলাম আপনার কথাটা বলার সময়। আচ্ছা, স্বাধীন রহমান লিখেছেন আমি অ্যাড হতে পারছি না। হ্যাঁ ভাই, আপনাকে আমি বলি, ইউটিউব কিংবা ফেসবুকের মাধ্যমে অ্যাড হতে চাইলে স্ট্রিমইয়ার্ডে আসলে অ্যাড হতে প্রবলেম হয়। আপনি এটার বাইরে আপনি কি একটু বলে দিবেন আমাদেরকে <chuckles> আসিফ আপনি কিভাবে যুক্ত হয়েছেন অ্যাকাউন্টে? ভাইয়ের আজকে যুক্ত হওয়ার কথা ছিল।
আমি আমি ফেসবুক থেকে যুক্ত হয়েছি।
ফেসবুক দিয়েই হয়েছেন, হ্যাঁ। আপনাকে এখানে আসলে শো করছে না।
ইউটিউব থেকেও যায়।
হ্যাঁ, সেভাবেই ওনারটা দেখাচ্ছে এখানে, কিন্তু অ্যাড টু স্টেজ ওই অপশনটা এখানে শো করছে না, যে কারণে আমি তাকে অ্যাড করতে পারছি না। উনি সারাটা সময় লাইভে ট্রাই করে যাচ্ছে, আমি এটা দেখতে পেয়েছি। দুঃখিত ভাই, আমি
তাহলে আমার মনে হয় তার ফেসবুকের পাসওয়ার্ডটা রিসেট করে আবার নতুন করে লগ ইন করলে উনি অ্যাড হতে পারবেন। এটা আমিও প্রথমে প্রবলেমে পড়েছিলাম।
হ্যাঁ, উনি লিখেছেন দিদি কল। ও আচ্ছা, তারপর কিভাবে সমাধান করলেন আপনি একটু বলে দেন আমাদের এই ভাইটাকে।
মানে ও আচ্ছা, আমি নতুন করে ফেসবুক পাসওয়ার্ডটা চেঞ্জ করছি, রিসেট করে আবার নতুন করে লগ ইন করে তারপর ঢুকেছি আর কি। কারণ আপনার অনেক আগের যদি।
ঢুকেছেন। হ্যাঁ। আচ্ছা ভাই স্বাধীন, আপনি কি শুনেছেন? আসিফ এখানে সমাধানটা বলে দিয়েছে। আমিও আসলে লাইভ চলাকালীন সময় চেষ্টা করছিলাম আপনাকে যাতে লাইভে নেওয়া যায়। যাই হোক, আমরা লাইভটি এখন শেষ করব। সুপ্রিয় দর্শক, আমি লাইভের শেষে সাধারণত যে কথাগুলো বলি সেটা আজকে আসলে আমার ভাই আসিফ বলে দিয়েছে, যে কারণে আমার আর আসলে কিছু বলবার নেই। দেশকে রক্ষা করতে সংঘবদ্ধ থাকুন, এইটুকুই বলবো। আসিফ ভাই, তোমার নিরাপত্তা আমাদের কাছে সবচেয়ে প্রথম কাম্য। তারপরেও এরকম জীবন ঝুঁকি নিয়ে বিপদের মধ্যে থেকে যে আমাদের সাথে চেহারা দেখিয়ে সামনে লাইভে এসে কথা বলেছে, এইটাতে অনেকগুলো মানুষ উজ্জীবিত হয়েছে, সেজন্য তোমাকে ধন্যবাদ জানাচ্ছি। সকলে ভালো থাকবেন। নিয়মিত আমাদের লাইভটি দেখার জন্য আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেল লাইক করুন, সাবস্ক্রাইব করুন। আর যারা এই মুহূর্তে লাইভটি দেখছেন, যার যার ফেসবুক প্রোফাইল থেকে লাইভটি যতগুলো সম্ভব শেয়ার করে দিন, যাতে আমাদের এই দুঃসাহসী ভাইগুলো, এই মুক্তিযোদ্ধাদের, এই সাহসী বীরদের কথা মানুষের কাছে পৌঁছে দেয়। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, Bangladesh চিরজীবী হোক।